আসসালামু আলাইকুম। কেউ কি বলতে পারেন এটা কি গাছ? এটা আমার খুবই শখের গাছ। আমি কাছ থেকে দেখাচ্ছি ফুলটা। এই যেটার ফুল, এটা হচ্ছে এটার ফল। আরও কিছু ফল দেখাচ্ছি আমি। এগুলো হচ্ছে আমার শখের লাগানো একটি গাছ, ঠিক আছে? প্রতিদিনই খাই। আজকে চার বছর যাবৎ এটা বারো মাসের মধ্যে আট নয় মাসই ফল দিয়ে থাকে এবং খুব দামি একটা ফল। এই যে আমার শখের বাগানে এই গাছটা, ভাবিনি এত বড় হবে। তাহলে কমেন্ট করে ফেলুন এই গাছটা কি। যদি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমার পক্ষ থেকে একটা সারপ্রাইজ আছে। দেখি আমার কোন বন্ধুটা আমাকে সঠিক অ্যান্সারটা দিতে পারে। ধন্যবাদ, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।